হাট পরিক্রমায় আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে অবস্থান করতেছি জামালপুর জেলার সরিষাবাড়ি উপজেলার পিকনা গরুর হাটে। এই হাট থেকে আমরা দেখানোর চেষ্টা করব কিছু খামার উপযোগী শুকনো গাই গরু। এই গাভী গরুগুলা কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দেব। দেখি চাওয়া দাম কেমন, কত দাম পাইছে ধারণা দেব। চাচা কত চাওয়া দাম চাইলেন, কত দাম?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। দাঁত কয়টা হয়েছে চাচা?
ষাট।
চার দাঁত। কাস্টমার আজকে দাম দর বলছে,
ওইটাই আছে একজন একটা।
কত টাকা দাম পাইছেন আজকে?
দুই হাজার কম ষাট, তিন হাজার কম ষাট।
সাতান্ন আটান্ন দাম পাইছেন। দর্শক দেখেন সাতান্ন আটান্ন হাজার টাকা দাম পাইছে। আমরা আপনাদেরকে এই পাশের শুকনো গাই গরু আছে, আমরা আপনাদেরকে শুকনো গাভী গরুর দাম জানাবো। বড় ফ্রেমের এই পাশে একটি গরু আছে, বিশাল একটি বড় ফ্রেমের একটি গরু। ভাই চাওয়া দাম কত দাদা?
চা দাম পঁচাত্তর।
পঁচাত্তর। দাঁত কয়টা?
দাঁত যারা
দাঁত ঝাড়া। কাস্টমারে কি আজকে দাম টাম বলছে?
দাম বলতেছে ষাট বাষট্টি, ষাট ভাঙ্গা।
কত টাকা দাম বলছে ভাই? ষাট বাষট্টি, ষাট ভাঙাও বলে।
হ্যাঁ।
দর্শক দেখেন বিশাল বড় ফ্রেমের একটি গরু, অনলি মাত্র ভাই ষাট হাজার টাকা দাম পাইছে, ষাট ভাঙাও বলে দাম বলতেছে। আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি জামালপুর জেলার পিকনা গরুর হাট থেকে শুকনো গাই গরুর দাম। দেখি এটা কেমন দাম চাচ্ছেন ভাই?
চারে ষাট হাজার।
ষাট হাজার চাওয়া দাম। দাঁত কয়টা হয়েছে ভাই?
দাঁত ঝাড়ছে।
দাঁত ঝাড়ছে। আজকে কাস্টমারের দাম টাম বলছে, কত টাকা দাম বলে ভাই?
কম? হ্যাঁ কম কম। তিপ্পান্ন চুয়ান্ন।
তিপ্পান্ন থেকে চুয়ান্ন হাজার টাকা। দর্শক তিপ্পান্ন চুয়ান্ন হাজার টাকা দাম বলতেছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই পাশে একটি গাভী গরু। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি ভাই।
ভালো আছেন। কয় দাঁত দাদা?
ষাট দাঁত ভাই,
চার দাঁত বয়স। কেমন দাম চাচ্ছেন?
দাম চাইছি বাহাত্তর।
বাহাত্তর হাজার দাম চাওয়া। আজকে কাস্টমারে কি দাম দর বলতেছে?
হ্যাঁ, ছাপ্পান্ন সাতান্ন।
কত টাকা দাম বলে দাদা? ছাপ্পান্ন সাতান্ন হাজার টাকা দাম বলে। কত হইলে বিক্রির নিয়ত ছিল ভাই?
নিয়ত ছিল ষাট হাজার।
ষাট হাজার হবে কি মনে হয় না, বাজার একটু নরম।
হবে হইতাছে না তো, বাজার একটু নরম নরম বাজার একটু।
আচ্ছা ভাইয়া ঠিক আছে, ধন্যবাদ। দর্শক আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। এই পাশে ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা ভাই? আলহামদুলিল্লাহ ভাই।
অনেকদিন পরে দেখা হইলো দাদা ভাই।
হ ভাই,
কি অবস্থা? গরু আজকে কয়টা নিয়ে আসছিলেন?
আজকে ভাই আটটা আনছিলাম, চারটা ভাই, চারটা রয়েছে।
কয়টা বিক্রি হয়েছে? আর চারটা রয়ে গেছে। এটা দাদা কত দাম চাইলেন?
দাম চাইতেছি পঁচপান্ন ভাই,
পঁচপান্ন চাওয়া দাম। দাঁত কয়টা আছে ভাই?
দুই দাঁত,
দাঁত আছে দুইটা। দর্শক পঁচপান্ন হাজার টাকা দাম চাচ্ছে ভাই। আমরা একটু দেখি কত দাম হয়েছে এখন পর্যন্ত, তার একটি ধারণা দিব। আজকে কত দাম হয়েছে ভাই?
পঞ্চাশ বাউন্ন।
পঞ্চাশ থেকে বায়ান্ন হাজার টাকা। দর্শক দেখেন এই সুন্দর একটি গরু পঞ্চাশ বায়ান্ন হাজার টাকা দাম পাইছে। তো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি পিকনা হাট থেকে বেশ সুন্দর সুন্দর কিছু গাভী গরু কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। দেখি এই পাশের একটি শুকনো গাই। ভাই কয় দাঁত?
ছয় দাঁত।
ছয় দাঁত। চাওয়া দাম কত দাদা?
চা দাম পঁচাত্তর।
পঁচাত্তর হাজার চাওয়া দাম। আজকে কাস্টমারে কি দাম দর বলতেছে?
হ্যাঁ বলতেছে সত্তর হাজার।
কত টাকা দাম বলে ভাই? সত্তর বলে। দর্শক দেখেন, সত্তর হাজার টাকা আজকে দাম বলতেছে ভাই বলতেছে। আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করব। ভাই ভালো আছেন? দেখি এই পাশের একটি গরু দেখাবো, দেখি কেমন কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। এই পাশে একটি কালো গরু, দেখি দামটা কেমন চাচ্ছে। ভাইয়া কত চাওয়া দাম?
ভাই চাওয়া দাম পঁচাশি, দাঁত আটটা,
পঁচাশি। দাঁত কয়টা? আট দাঁত বয়স, পঁচাশি হাজার দাম চাচ্ছে। আজকে কাস্টমারে কত দাম দিতেছে দাদা ভাই?
পঁচাত্তর, পঁচাত্তর বাহাত্তর।
বাহাত্তর থেকে পঁচাত্তর হাজার দাম দিছে। উপরে বেচার নিয়ত,
হ্যাঁ উপরে বেচা নিয়ে।
পঁচাত্তরের উপরে যা পাবেন তাই বেচবেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এখন তো ভাই হাটের লাস্টের দিকে, নিয়ত করা যায় না বেচার, হয়ে গেছে গা।
বেচা নিয়ে হয়ে গেছে গা, অলরেডি দাম করছে।
এখন অলরেডি দাম হয়েছে, কিছু বাড়াইলে দিয়ে দিবেন।
হ্যাঁ কিছু বাড়াইলে দিয়ে দিব।
ওকে ভাই, ধন্যবাদ। দর্শক আমরাও দোয়া করি ভাইয়েরা আসলে গরু বিক্রি করুক আর আমাদের খামারি ভাইয়েরা গরু কিনুক, এই প্রত্যাশাই আমরা করি। এই এই পাশের একটি গরু দেখি ভাই এক কত দাম চাচ্ছে। ভাই কি কয় দাঁত বয়স ভাই এটা?
এটা চার দাঁত।
চার দাঁত। চাওয়া দাম কত দাদা?
দাম তো পঁচাত্তর হাজার।
পঁচাত্তর দাম চাওয়া। কাস্টমার আজকে দাম দিছে
ষাট বাষট্টি
ষাট থেকে বাষট্টি হাজার। দর্শক দেখেন, সর্বোচ্চ তেষট্টি হাজার পর্যন্ত দাম পাইছে।
তেষট্টি তেষট্টি পঁচাত্তর।
বিশাল বড় ফ্রেমের একটি গাভী গরু। আমরা আপনাদেরকে আরো কিছু গরুর দাম জানাবো। দুটি গরু দেখি দাম জানাবো। ভাই জোড়া কত চাওয়া দাদা?
জোড়া চাওয়া এক লাখ নব্বই।
নব্বই পঁচানব্বই কইরা।
হ্যাঁ, ছয়টা করে।
দাঁত কয়টা কইরা দাদা ভাই? ছয়টা কইরা দাঁত হইছে।
হ্যাঁ,
দর্শক আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। কাস্টমার আজকে কত বলে ভাই?
আশি বিরাশি জোড়া।
নব্বই নব্বই কইরা বলতেছে, নব্বই একানব্বই হাজার টাকা করে বলতেছে। দর্শক দেখেন জোড়াটা এক লক্ষ আহ আশি হাজার বলতেছে, আশি বিরাশি হাজার টাকা বলতেছে ভাই, ধারণা দিতেছে আমাদেরকে। আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি জামালপুর জেলার সরিষাবাড়ি উপজেলার পিকনা গরুর হাট থেকে শুকনো গাই গরুর দাম কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। ভাইয়া জোড়াটা কত চাওয়া দাদা ভাই?
একশো নব্বই।
এক লক্ষ নব্বই হাজার জোড়া চাওয়া দাম। কয় দাঁত করে বয়স হয়েছে?
চার দাঁত করে।
চার দাঁত করে বয়স হয়েছে। দর্শক চার দাঁতের গরু। আহ কাস্টমার আজকে জোড়াটা কত দাম দিতেছে ভাইয়া?
ষাট সত্তর।
আশি আশি একশো ষাট, ঊর্ধ্বে সত্তরও বলে। দর্শক দেখেন আশি হাজার বিরাশি হাজার পঁচাশি হাজার টাকা করে আজকে ভাই দাম পাইতেছে। গরুগুলো কিন্তু বেশ বড় ফ্রেমের গরু, বিশাল বড় বড় গরুর আমরা আপনাদেরকে দাম জানানোর চেষ্টা করতেছি। আমরা আপনাদেরকে এক জোড়া গরুর দাম জানাবো। দেখি এই পাশে সম্ভবত দামাদামি হচ্ছে। চাচা আসসালামু আলাইকুম, জোড়া কত চাওয়া চাচা?
ওয়ালাইকুম সালাম। জোড়া চাইতেছি এক লাখ সত্তর, দাম কইতাছে দাম কইতাছে এক লাখ দশ।
এক লক্ষ সত্তর। দাঁত কয়টা করে হয়েছে? এক লক্ষ দশ কয়।
হ্যাঁ, দশ কয়, বারো কয়, আট কয়, দাঁত ছয়টা গিরা।
আচ্ছা দাঁত কয় দাঁত কয়টা করে হয়েছে? দাঁত ছয়টা করে, এক লক্ষ দশ বলে।
হুম।
দর্শক আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি পিকনা গরুর হাট থেকে। বেশ সুন্দর সুন্দর কিছু গাভী গরু, শুকনো গাভী গরু। ভাই কত দাদা চাওয়া দাম দাদা?
সত্তর হাজার।
সত্তর হাজার। দাঁত কয়টা হয়েছে ভাইয়া?
স্থানীয় আছে
কানে উঠতেছে। সত্তর হাজার দাম চাচ্ছে গরুটার, আট দাঁত বয়স হয়েছে। আমরা আপনাদেরকে ধারণা দেব, দেখি কত দাম পাইছে ভাইয়া আজকে। কত দাম পাইছেন দাদা?
ছয়ষট্টি।
ছয়ষট্টি পর্যন্ত দাম পাইছে। এই সুন্দর গাবি গরুটা বিশাল ফ্রেমের গরু, মাত্র অনলি ছয়ষট্টি হাজার টাকা দাম পাইছে। আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। এই পাশের একটি গরু আছে, দেখি এই কালো গরুটা ভাই কত দাম চাচ্ছে। দাদা কত চাওয়া দাম?
দাম দাম চাইছে নব্বই পঁচাশি।
নব্বই পঁচাশি চাওয়া দাম। দাঁত কয়টা হয়েছে ভাইয়া?
দাঁত ছয়টাই কম যায়, কানি উঠতেছে।
কানে উঠতেছে। আজকে কাস্টমারে কি দাম দর বলছে ভাই?
দাম মেলা কইতেছে সত্তর বাহাত্তর পঁচাত্তর।
কত বলে ভাইয়া? সত্তর বাহাত্তর উর্ধে পঁচাত্তর হাজার বলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার নিয়ত কি একটু উপরে? দর্শক আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করলাম। দেখি এই গরুটার ভাই কত দাম চাচ্ছে, লাল গরুটা ভাই কত চাওয়া?
আশি বিরাশি দাম যাচ্ছে।
আশি বিরাশি চাওয়া দাম। দাঁত কয়টা হয়েছে ভাইয়া?
দাঁত দাঁত যাচ্ছে, আট দাঁত হয়ে গেছে।
দাঁত আট দাঁতই হয়েছে। কাস্টমারে কি আজকে দাম দর বলতেছে?
দাম বলতেছে বাহাত্তর পঁচাত্তর এরকম।
বাহাত্তর থেকে বাহাত্তর থেকে পঁচাত্তর বলতেছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনার কি নিয়ত একটু উপরে?
একটু উপরে হলে বিক্রি করবো।
আচ্ছা ভাই ধন্যবাদ, ভালো থাকবেন।
আচ্ছা।
দর্শক আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। হাটে কিন্তু আজকে প্রচুর আমদানি ছিল, আমরা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি, কিছু গরুর দাম সম্পর্কে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে এই গরুগুলো। ভাইজান কত চাওয়া দাম দাদা?
বাহাত্তর।
বাহাত্তর। দাঁত কয়টা?
চারটা।
চার দাঁত বয়স। কাস্টমারে কি আজকে দাম টাম বলছে?
বলছে।
কত টাকা দাম বলছে আজকে?
সাত হাজার।
সাত কত? ছাপ্পান্ন ও সাতষট্টি।
সাতষট্টি।
দর্শক সাতষট্টি হাজার টাকা দাম বলছে আজকে ভাই বলতেছে। দেখি এই পাশে একটি গরু দেখাবো, চাচা সম্ভবত গরুটি দেখতেছে, আর চাচার কাছে ধারণা নিব, ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। দাদা দাদা কত দাম চাইলেন?
বাউন্ন।
বায়ান্ন। চাচা কত বলছেন? বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। হ্যাঁ।
দর্শক দেখেন চাওয়া দাম হলো ভাই গরু আলার দাম চাওয়া হলো পঁচপান্ন, আর চাচা দাম বলছে হলো বিয়াল্লিশ হাজার টাকা। আমরা আরেক কয়েকটি গরু দেখাবো, দেখি এই পাশে একটি গরু আছে শুকনো গাই গরু। ভাই কত চাওয়া কালোটা?
দাম চাচ্ছি ভাই বাষট্টি।
বাষট্টি। দাঁত কয়টা হয়েছে ভাইয়া? আট দাঁত বয়স। কাস্টমারে কত দাম দিছে আজকে?
দাম কয় বাউন্ন তেপ্পান্ন।
বায়ান্ন তিপ্পান্ন হাজার টাকা দাম দেয়। দর্শক বায়ান্ন তিপ্পান্ন হাজার টাকা দাম দেয়। আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি পিকনা হাট থেকে কিছু সুন্দর সুন্দর গাভী গরু কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করতে। ভাইয়া গরুটা কার আপনার?
গরু আমার।
বাছুর আছে এটার?
না না বাসু নাই, নারা
বাছুর নাই, নাড়া গাভী। কত চাওয়া দাদা?
চাইতেছি আশি।
আশি হাজার চাওয়া দাম। আজকে কাস্টমারে কেমন দাম বলতেছে ভাই?
সত্তরে দুই হাজার তিন হাজার কম কইতেছে।
সত্তরের দুই এক হাজার কম বলে। কত হইলে ভাই বিক্রি করতেন ভাই আজকে?
সত্তর হলে বিক্রি করতাম।
সত্তর হইলে বিক্রি করবেন। এই হাটে ভাই হাসিল কত ভাই?
আটশো।
আটশো টাকা।
গরু প্রতি আটশো, ছোট বড় সব গরুই একই দাম।
হ্যাঁ, গরু প্রতি আসতে ছোট বড় সব একই দাম।
দর্শক, আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করলাম জামালপুর জেলার সরিষাবাড়ি উপজেলার পিকনা গরুর হাট থেকে বেশ সুন্দর সুন্দর কিছু শুকনো গাভী গরুর দাম। এই পাশে একটি গরু আছে, আমরা আপনাদেরকে এই গরুটার দাম জানাবো, দেখি কত দাম চাচ্ছে। এই কি হয়েছে ভাই, জান কে ভাই? দর্শক, আমরা আপনাদেরকে এই গরুটার দাম জানাবো, দেখি ভাইয়া কত দাম চাচ্ছে।
চাইতেছি পুষ্পান্ন, পঁচল্লিশ হলে বেচালাম।
পঁচপান্ন চাওয়া, পাঁচচল্লিশ হলে বিক্রি করতেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চার দাঁত।
দাঁত কয়টা হয়েছে ভাইয়া? চার দাঁত বয়স। দর্শক, অনলি মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা হইলে আজকে পিকনা হাট থেকে এই গরুটি বিক্রি করতে চায় ভাই। আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করলাম জামালপুর জেলার সরিষাবাড়ি উপজেলার পিকনা গরুর হাট থেকে কিছু শুকনো গাভী গরুর দাম জানানোর চেষ্টা করলাম। দর্শক, আমাদের ভিডিও ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো হাটের ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হয়ে যাব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।